লাল কার্পেট বিছিয়ে তার উপর রং বেরঙের ছাতাযুক্ত চেয়ার টেবিল পেতে স্কুলের পড়ুয়া ও অভিভাবকদেরকে সঙ্গে নিয়ে সদ্য সমাপ্ত সরস্বতী পূজা উপলক্ষে প্রীতিভোজের অনুষ্ঠানে মেতেছিল দেগঙ্গার উত্তর কলসু জুনিয়র বেসিস স্কুলের শিক্ষক শিক্ষিকারা। স্কুলের সামনে থাকা মাঠে আয়োজিত প্রীতিভোজের তালিকায় ছিল বাটার বেগুনি, বাসন্তী পোলাও, আলুর দম, চিকেন কষা, টমেটোর চাটনি, পাঁপড় ভাজা ও মিষ্টি। স্কুলের ছয় শিক্ষক শিক্ষিকা সহ 314 জন পড়ুয়া ও তার অভিভাবক মিলে প্রায় 350-রও অধিক নিমন্ত্রিতদের এই প্রীতিভোজের আয়োজনে সামাল দিতে ডাকা হয়েছিল রাঁধুনি। স্কুলের পিছনে চলল রান্না বান্না। স্কুলের মূল প্রবেশ পথে বেলুন দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল গেট। অভিভাবকদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল নাচ গানের জন্য ডিজে বক্স। সারা বছর ধরে চলা পড়াশোনার ফাঁকে একটু আনন্দে কোমর দুলে নিতে দেখা গেল পড়ুয়ার পাশাপাশি তাদের অভিভাবকদের এক অংশের। জানিয়ে কি জানাচ্ছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আমিরুল ইসলাম, কেন এই প্রীতিভোজের আনন্দে মেতে উঠতে অভিভাবকরা আয়োজন করেছিল গান বাজনার ডিজে বক্স?
এটা আমাদের স্কুলে প্রতি বছরে সরস্বতী পুজো উপলক্ষে একটা অনুষ্ঠান করা হয়। সারা বছর তো ছাত্রছাত্রী আর মাস্টারদের মধ্যে আলাদা সম্পর্ক থাকে, কিন্তু এই দিন আমরা সবাই একসঙ্গে মিলেমিশে একটা সুন্দরভাবে অনুষ্ঠান করি, তাতে আমাদের অভিভাবকরাও তারা অংশগ্রহণ করে। সেই উপলক্ষে আজকে আমাদের একটা প্রীতিভোজের ব্যবস্থা করা হয়েছে।
এই মেনুটা কি আছে?
এটা আজকে আছে বাটার বেগুনি, বাসন্তী পোলাও, আলুর দম, চিকেন কষা, টমেটো চাটনি, পাঁপড় এবং মিষ্টি। প্রায় 380 জনের আয়োজন আছে।
এই টাকা পয়সা, একটা বিপুল পরিমাণ অর্থ কোথা থেকে আসে?
এটা আমরা সমস্ত মাস্টারমশাইরা নিজেরা কন্ট্রিবিউট করে অনুষ্ঠানটা আমরা পরিচালনা করছি।
আপনার নাম কি?
আমার নাম আমিরুল ইসলাম, এই উত্তরপ্রদেশ জুনিয়র।
আজকের এই শিক্ষা প্রতিষ্ঠানে যাতে যে আনন্দটা হচ্ছে, শিক্ষকরা যেভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, এই ধরনের আয়োজন কি সত্যি ছাত্রছাত্রীদের মধ্যে প্রয়োজন আছে?
অবশ্যই, অবশ্যই।
কেন?
না মানে এদের যে শিক্ষাটা, যে সব সময় যে ওরা শিক্ষার মধ্যে থেকে, আমরা চাই না ওরা একটু সাইডে একটু মানে আনন্দটাকে উপভোগ করুক। ওদেরও এক সবসময় পড়াশোনার মধ্যে থাকলেও ওদের একটা মানে
শিক্ষার গণ্ডি থেকে বেরিয়ে আসতে হবে।
একদম, একদম।
একটু আনন্দ করতে হবে।
সব কিছু, এভরিথিং, সব কিছু। আমার মনে হয় যে আমাদের প্রত্যেক গার্জেনের করা উচিত যে বাচ্চাকে সবসময় শিক্ষাটা দেওয়া ঠিকই আছে, কিন্তু তার মধ্য থেকে ওদেরকে একটু বাইরে বেরোনো উচিত, যে যাতে করে সবাই ওদের মন মস্তিষ্ক সব কিছু ঠিকঠাক থাকবে। এটাই আমাদের মানে প্রাপ্য আপনাদের কাছে।
আর তার জন্যই আজকে আপনারা নিজেরাও একটু আনন্দ করলেন।
একদম, একদম, একদম।
এটা সম্পূর্ণটা আপনারাই ব্যয় বহন করে?
একদম, একদম।
আপনার নাম কি?
আমার নাম রেজিনা পারভিন।